ধর, হাত ধর, হাত ধর। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? কেমন আছেন মামা? আসেন মামা, আমরা এই যে রমজান মাসে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হবো আজকে। আসেন আসেন আসেন, পিতা মশাই যান। এই এই জায়গায় আপনি বসেন। হ্যাঁ বসেন। এই যে দেখেন আপনার মাথার ভিতর কেমন ময়লা হয়ে গেছে একদম, দেখছেন? মাথায় চুলে জট ধরে যাইতেছে আস্তে আস্তে। এগুলো রাখেন না, কেউ নিব না, কেউ নিব না।
না নিব এর
আপনি বসেন তো, বসেন বসেন, আপনি বসেন না, বসেন বসেন বসেন।
না আমাকে যদি পায়ে
হাত
এই
দে, হাত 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 হাত।
ভালো ছেলে তো কোনায় করবেন, কোনায় করবেন। আচ্ছা ভালো করছিস তো, এই ছাড়। হালা কাগজ কুজ দিয়ে গেছে। এই এ বেটা, এই চেক চোখ আছে, এই এই স্যার, এই এই চেক চোখ আছে,
বসে থাকেন, বসে থাকেন, বসে থাকেন, বসে থাকেন।
এই স্যার, এই চেক চোখ আছে কিন্তু মানটা তোমার কিন্তু
ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, চুপ করে বসে থাকেন। আমি ভিজাইতে চাই নাই, আপনি ভিজাইছেন।
কিন্তু কত লোক পকেটে থাকলে ভিতরের মতন এটা বলে দুই বছর
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের ইউকে প্রবাসী মুদাব্বির ভাইয়া। ভাইয়ার জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন।
এতক্ষণ কতগুলো পরে রাখছেন?
না
দেখি জুতাটা পরেন, পরেন।
জুতোটা পরলে জুতো তো আমি
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি ঢাকা মিরপুর বারো রোড নাম্বার চোদ্দ ডি ব্লকে। আমরা এই জায়গাতে পাইছি, উনি এই জায়গার স্থানীয়। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।